This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধুলাগড় ট্রাক টার্মিনালে খুন ট্রাক চালক, নাম রাহুল কুন্দন, তামিলনাড়ুর বাসিন্দা, বয়স পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। ট্রাক নিয়ে এসেছিল ধুলাগড় ট্রাক টার্মিনালে। অন্য চালকের সাথে বচসা হয় গতকাল দুপুরের সময়। আবারও বচসা তুঙ্গে ওঠে সন্ধ্যে সাড়ে ছটার সময়। ভিডিও ফুটেজে দেখা যায় রাহুল কুন্দন নামে ওই ট্রাক চালক তামিলনাড়ুর বাসিন্দা ট্রাক চালক মানিক আন্নানকে সপাটে চড় মারেন। ঠিক তখনই তামিলনাড়ুর বাসিন্দা মানিক আন্নান নামে ওই ট্রাক চালক নিজের কাছে রাখা ধারালো ছুরি বার করে রাহুল কুন্দন নামে ট্রাক চালককে এলোপাতাড়ি ছুরিকাঘাত করতে থাকেন। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন রাহুল কুন্দন নামে ওই ট্রাক চালক। আশেপাশের লোকজন কাছাকাছি রানিহাটি গাববাড়িয়া হসপিটাল নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে সাকাল থানা পুলিশ আসে। এই খুনের ঘটনা পুরনো কোনো শত্রুতা কিনা তাও খতিয়ে দেখছে হাওড়ার সিটি পুলিশ। খুনি ট্রাক চালককে ধরার জন্য চিরুনি তল্লাশি শুরু করেছে হাওড়ার সিটি পুলিশ। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
ছটা আটচল্লিশ মিনিটে।
ছটা আটচল্লিশে কি দেখলেন আপনি? ট্রাকটা?
আর ড্রাইভারটা প্রথমে এসেছিলো, গাড়ি নাম্বার এন্ট্রি করে দাঁড়িয়ে ছিল এখানে।
হুম
তারপরে তাই দাঁড়িয়ে ছিল, তারপরে হঠাৎ একজন এসেছে, ওকে ডাকলো, ডেকে নিয়ে ওখানটা মানে মার মেরেছে ওরা।
হুম
তারপরে এখানে আমাদের যে মালিক আছে সে বলে কী হয়েছে কী হয়েছে, বাদ বাকি যারা ড্রাইভাররা যারা ছিল তারপরে স্যার কিছু হয়নি কিছু হয়নি, চুপচাপ বসে থাকুন বসে থাকুন, কিছু হয়নি কিছু হয়নি।
হ্যাঁ,
তারপরে আমি এখানে অনলাইনে ট্রান্সফার করছিলাম। ট্রান্সফার করার পরে আমি মিনিট পাঁচেক পরে আমি যখন বাইরে বেরোই দেখি এতটা রক্ত। সঙ্গে সঙ্গে আমি মালিককে, আমাদের ওনারকে বলি যে স্যার এখানে তো রক্ত পড়েছে।
এরা কি ড্রাইভার?
হ্যাঁ, দুজনই ড্রাইভার ছিল, সব কাটা পার্কিংয়ে থাকে।
এখানে কি এখানে কি আড্ডা মারতো নাকি?
না না, আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট অফিস তো, এখানে গাড়ি নাম্বার, হ্যাঁ এখানে নাম্বার লেখা হয়, বিভিন্ন জায়গায় লোড হয়, তখন ওদেরকে বলা হয়, ওরা কনফার্ম হলে ওরা বেরিয়ে যায় লোডে।
হ্যাঁ, এখানে আসতো। কি বলা বলি করছিল ওরা? আপনি তো একটা আওয়াজ শুনতে পাচ্ছিলেন নিশ্চয়ই।
ওরা না, ওরা ডাইরেক্ট যাকে মেরেছেন ও ডাইরেক্ট এসেছে, ডাইরেক্ট আসতে ওকে ওরা আগে পার্কিংয়ে আগে দুপুরবেলা মারামারি করেছে, তো ওরা আসতে ডাইরেক্ট ওকে মারার পরে ও মেরে দিয়েছে ওটা, যেটা আমি ভিডিওতে দেখলাম।
হুম হুম আচ্ছা,
তো তারপরে আমি রক্ত পড়ার থাকে থাকাকালীন জানানোর পরে আমি পুলিশকে ডাকি এবং ওখান থেকে পুলিশ এসে সব কিছু ঘটনা।
নিয়ে যায়।
পুলিশ, হ্যাঁ বল। আর যে মেরেছে তার নাম হচ্ছে মানিকান্দান, তামিলনাড়ুর গাড়ি।
আপনারা যাকে লেগেছে?
যাকে লেগেছে তার নামটা আমি বলতে পারবো না।
ওরা তো তিনজন ছিল দেখলাম।
হ্যাঁ, তিনজন ছিল, তিনজন, তাদের মধ্যে দুজন এই যে এখানেই রয়েছে, স্পটেই রয়েছে, একজন তো ডেথ হয়ে গেছে।
বয়স কিরকম হবে?
বয়স যাকে মেরেছে তার পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
আপনার নাম?
আমার নাম আমার নাম শান্তনু রায়।